নমস্কার, আমি অপু, তোমাদের কাছে হাজির আবার একটা নতুন রেসিপি নিয়ে। কেমন আছো সকলে? Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। মাছ ভাজা ভালো লাগে না এমন মানুষ মেলা ভার। গরম ভাতে খাওয়ার পাতে যদি হয় মাছ ভাজা, খাওয়ার আগেই বেজায় খুশি, পেটে মনে ভারী মজা। ওই মাছ ভাজাই আরও কীভাবে টেস্টি করা যায় একেবারে রেস্টুরেন্ট স্টাইলে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি এক্ষুনি শুরু করি। দেখো, আমি এখানে দুটো বড় বাটা মাছ নিয়ে নিয়েছি। তোমরা বাটা মাছের জায়গায় অন্য যে কোনো মাছ নিতে পারো। মাছটা ভালো করে একদম আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে মাছের গায়ে ঠিক এইভাবে কেটে কেটে দেব। তবে খুব বেশি ডিপ করবে না, তাতে মাছ ভাজতে গেলে কিন্তু একটু অসুবিধে হবে। মাছ উল্টানোর সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মাছের গায়ে দাগ করে দিচ্ছি, কারণ যে মশলাগুলো দেবো ওগুলো যেন ভেতর অবধি ঢোকে। দুটো মাছের গায়ে আমি এপিট ওপিট ছুরি দিয়ে দাগ করে দিলাম। এবার আমি দিয়ে দেব লেবুর রস, তারপর দিয়ে দেব লবণ, এরপর হলুদ গুঁড়ো, এবার সর্ষের তেল, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গুঁড়ো লঙ্কা। এবার এই মশলাগুলো খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে দেব। খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিলাম দুটো মাছে। এবার একটা পাত্রে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, ওর মধ্যে দিয়েছি আদা, রসুন আর এলাচ একসাথে বাটা, হাফ চামচ নুন, আবার বেশ খানিকটা গুঁড়ো লঙ্কা। খুব ভালো করে মশলাটা এবার মাখিয়ে নিলাম। এবার মাছের গায়ে মশলাটা খুব ভালো করে দিয়ে দিতে হবে। তখন যে কেটেছিলাম দাগগুলো, মশলাগুলো তার ভেতরে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। দেখো আমি মশলাগুলো মাছের ওই কাটা দাগের মধ্যে কিভাবে ঢুকিয়ে দিচ্ছি। মশলাগুলো আমার মাছের গায়ে মাখানো হয়ে গেছে। এবার আমি প্রায় ঘন্টাখানেক মাছগুলোকে রেখে দেব। এক ঘন্টার থেকেও বেশি, যদি প্রায় দু আড়াই ঘন্টা রাখা যায় তাহলে খুবই ভালো। এইভাবে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে দু আড়াই ঘন্টাও রেখে দিতে পারো, তাতে মশলাটা বেশ ভেতর অবধি ঢোকে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তবে মাছ দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, কারণ মশলাটা আছে তো, মশলাটা পুড়ে যাবে কিন্তু মাছ সেদ্ধ হবে না। রান্নাটা কিন্তু লো থেকে মিডিয়ামেই করতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি খুব সাবধানে মাছটা উল্টে দেব। এবার যে মশলাটুকু বেশি হয়ে থেকে গেছিলো মাছ ভাজার পরে আমি ওগুলো আবার একটু গায়ে লাগিয়ে দিলাম।
তারপর এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত হয়। হাতে যেদিন সময় থাকবে বানিয়ে একবার দেখতে পারো। কেমন লাগলো আজকের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করে জানিও তোমাদের মতামত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো থাকার জন্য যা যা করণীয় তার সবটাই করবে, কারণ নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেকেই নিতে হয়। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।